Hi friends, welcome back to my channel. তো আজকে নেমন্তন্ন ছিল নিকিতার বাড়িতে কার্তিক পুজোর। তো বনি আর আমি দুজনেই অফিস থেকে চলে গেছিলাম। অফিসে সবারই মোটামুটি নেমন্তন্ন ছিল। তো না না, ফলটা আমরা ভোগ করতে যাচ্ছি, অ্যাকচুয়াল কার্তিকটা আমরা ফেলিনি, আমরা শুধু খেতেই যাচ্ছি। তো টোটোতে বসেই বনি শুরু করে দিয়েছিল ঝগড়া করতে নন্দিতাদির সাথে।
এগুলো কিছুই উঠবে না।
টপিকটা হচ্ছে কে কত কম মেকআপ
লাল লাল লাগাতে পারছি গালে।
আর তুমি দেখো
করেছে।
আমি লাল লাল লাগাইনি।
চোখের ওপর তারা চকচক করছে, এখানে মেঘ এসে গেছে, লিপস্টিক।
আমি কোথায় লাল লাল লাগিয়েছি রে? কি মা,
আমি তো লাইনারও পরিনি, কাজলও পরিনি,
দেখি চোখ বন্ধ করো।
চোখ বন্ধ না হয় করলাম, কিন্তু গালটা আমাকে বল, গালে তো আমি কিছু লাগাইনি।
কিছু লাগাও নি, জিজ্ঞেস করছো না বলছো কিউএনএ করছে এটা।
বলছি।
গালে কিছু লাগাইনি, গালে লাগিয়ে দেবো, আমার লিপ বাম আছে, ঘষে দিচ্ছি একটু।
এ মা,
বলো, সবই তো হয়ে গেছে, কিছু তো বাকি নেই তোমার। আর নিরীহ আমরা আজ
আর এই যে কার্তিকের মা মানে নিকিতা সেজে গুজে সুন্দরভাবে রেডি হয়েছিল। আর এই যে আমাদের পুচকে কার্তিক, 2 মাস আগেই ওকে দেখলাম আর মনে হচ্ছে 2 মাসের মধ্যে কতটা বড় হয়ে গেল।
ও মা, লিপস্টিকের দাগ লাগিয়ে দিয়েছে, এসব লাগাতে দিবি না একদম। বলবি।
পুচকুটে মুখের মধ্যে হাতটা ঢুকিয়ে দিল একদম।
বানাচ্ছে।
ওই আবার হাস।
হ্যাঁ ও বুঝতে পারবে।
ওই
হ্যাঁ, ও বুঝতে পারবে। এই কথা বল, কথা বল।
আমার হাসিটা দেখে মনে হয় ভয় পাচ্ছে।
না না, কথা বললে হাসবে। হ্যাঁ, কথা বল।
আমি ভাবলাম আমার হাসিটা দেখেও ভয় পাচ্ছে, একটা দাঁত দেখা যাচ্ছে না তো
ও ওই
না নেই তো।
আমার। হ্যাঁ
না না, নিয়ে আয়, নিয়ে আয়, আবার নিয়ে আয়, আবার নিয়ে আয়।
বলা
বোঝার অপেক্ষা করো, অনেক কিছু শেখাবো।
এরকম করে দিতে হবে, এরকম বলছে আমার মতন সাজেনিও, লাইনার পরেনি আমার মতন, তারপর চিকচিকে তারাটা পরেনি আমার মতন।
কেমন জ্বালাচ্ছে দেখেছিস? ওই টোটোর লোকটা সামনে বসেছিল, টোটোর লোকটা এরকম দেখছে, আবার আবার এদিকে দুবার করে ঘুরে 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 দেখছে সুস্মিতাকে।
এই যে এটা লিপ বাম লাগিয়ে এসেছি, লিপস্টিকও পরিনি। আমাকে না তোমাকে দেখছে, তুমি কি সেজেছো কি সাজনি।
কে সাজেনি, কে সাজেনি দেখছে।
হ্যাঁ
না না, যে কথা বলছে তাকে দেখছে, আমাকে তো দেখতে পাচ্ছে না, আমি তো অন্ধকারে।
ও ভয় পেয়ে গেছে।
এই এই ঘুম পেয়েছে রে,
ওলে বাবালে গিয়ে উল্টে গেছে দেখ, হাঁপিয়ে গেছে।
He is tired.
সোজা করে দে। হ্যাঁ, এইটা কি ওঠা হয়? এইটা এরকম ভাবে কে ওঠে?
হাই
মা দিদি ফ্রি হয়েছে দেখ।
হাই ফাই শিখতেই হবে।
কি দেখ, হাই ফাই দিয়েছে।
হ্যাঁ হাই
এই এটা কি হচ্ছে নোংরা?
এত সুন্দর কালার, টেস্ট কেমন হবে দেখছি।
এইদিকে দেখ, কে এটা? কে
আবার ডিস্টার্ব করছে
ওইদিকে ওদিকে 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 ওদিকে, এই পাটা এদিকে।
এই এটা কে রে?
এটা প্রথমবার কার আমি?
এদিকে দেখ।
না না, ওরা এসছে। ও সিমরানদিরা এসেছিল মনে হয়।
পড়েই যাবি তুই, নিচে নামবি। মজা পেয়েছে।
কেমন করেছে, কাঁদছে না হাসছে তো।
আমাদের বাড়িতে কার্তিক পূজো, আমি কার্তিক। টিং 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 টিং।
ও যে কি করতে চাইছে
আমাকে ঘুমাতে দিচ্ছে না, এটা আমি বুঝতে পারছি।
পাগলি মনে হচ্ছে। দেখ সুস্মিতা পাগলি, খুব জোরে পেয়েছে, স্থির হয়ে গেছে পুরো।
এই রে, এটা কে রে?
মা, কত লোক
কে রে এটা? কে রে? কি রে তোরি?
সবাই আছে।
এই তোরি,
বাবা, এ তো স্নেহাশিসের জেরক্স।
এই যে গেস্ট এসছে, গেস্ট।
এই যে ভাই, ওই দেখো সব বার করছে।
আর একজন কই? আর একজন কই?
কে ভাইটাকে নিয়ে চলে যাবো? ভাইটা কে চলে যাচ্ছে।
রিঙ্কি দি। ও এই বাবা, মাংকি
বুবুর কথা খুব মনে পড়ে, যা কান্না কাঁদতো, ওরে বাপ
এখন অনেক স্মার্ট হয়েছে।
নাবাচ্ছিস কেন? মাংকি কাছে আছে
বিয়ে করবো বল।
মামি মাংসগুলো ঝুলতে দেয় কেমন করে।
না, নাবাতে নেই, ওখানে থাক।
থাকবে না বলছে, ওই দেখো চলেই গেল নিজে।
কেন থাকবে না? নিজেই চলে গেল।
কোথায় কোথায় মাখিয়ে রেখেছে ভাইটা।
কোথায় কোথায় মাংকি রেখেছে ভাইটা? কোথায় কোথায় মাংকি রেখেছে ভাইটা? সব চলে যাচ্ছে মাংকি।
হ্যাঁ, তোমার মাংকি লাফাচ্ছে।
ও মাংকি, মাংকি একা একা চলে যাচ্ছে।
সব ফেলছে ও।
যা চলে গেল মাংকি,
এই এও দেখছে, দেখ মাংকি ফেলে দিচ্ছে বলে ও কিরকম করছে। এই মাংকি ফেলে দিচ্ছে, তোমার মাংকি ফেলে দিচ্ছে।
যা সব মাংকি চলে গেল। যা
দাঁড়াচ্ছে,
মাংকিকে কলা দে,
মাকি কোথায় চলে গেল রে?
পুরো স্নেহাশিস, আমি সবসময় বলি।
কি ছেড়ে দাও,
মা চুমু খাচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
করবে না ছেড়ে দাও না।
ছেড়ে দাও না,
ছাড়ছি তো বসাই, তো বসছেও না।
ছেড়ে দাও না।
খেলোয়াড়, সব খেলোয়াড় আমরা।
সব খেলোয়াড়।
ভালো।
নাও নাও নাও, খেলো।
আরে ওটা লিপস্টিক না, ওটা লিপ বাম। তোমার কি পোশাক এটা? এটা তোমার কি পোশাক?
চিনতে পারলে রাস্তা? আমি বলছি কোথায়?
কই ঠাকুর?
এটা কি সরস্বতী?
সরস্বতী না কার্তিক? ওটা কার্তিক ঠাকুর। নমস্কার করে নাও।
আস্তে আস্তে
আস্তে আস্তে, ওয়ান বাই ওয়ান।
ধরে ধরে নিয়ে চলে যাবে
ওই ফটো তুলছিস? ওকে ক্রস করে চলে গেল।
এই তো শুরু করলি,
কার্তিকের বাবা চা দিচ্ছে। কার্তিকের মাকে দেখা কোমর বেঁধে।
খাইয়ে দেবে সব ডায়েটে না
নিচেটা দেখ।
আর কত শেখাবো
তুমি এখন রাখো, আমি নেবো এখন, তুমি রাখো।
তুই কি বসবি? আমি একটু সরবো? না ঠিক আছে, লজ্জাও করে না জিজ্ঞেস করছে।
তুমি দাও, আমি এখন খাচ্ছি, লাগবে না। আসো আসো বুবু।
এই পাশেরটাকে দেখো, সেজে আসেনি, আনেও নি।
না না, এনেছি এনেছি এনেছি, ব্যাগে ব্যাগে।
ও
তো আমরা চলে এসেছিলাম খেতে, তাড়াতাড়ি বসে গেছিলাম কারণ বাড়ি ফেরারও তাড়া ছিল। তো কার্তিক পুজো বলে কথা, ফার্স্টেই দিয়ে দিয়েছিল একটা চকলেট।
চকলেট দিতে হয় কার্তিক পুজো।
তো পেয়ে তো আমরা ছোটদের মতো খুব হ্যাপি হয়ে গেছিলাম।
আমার কি ফেক স্মাইল ছিল।
তারপরেই চলে এসেছিলো বাসমতি পোলাও, আর তার সাথে ছিল হচ্ছে আলুর দম।
ও কল দেখাচ্ছিলাম, কল, আমি কল দেখাচ্ছিলাম।
আর এখানে তো ইনি অ্যাজ ইউজুয়াল বিজি, সব সময় যেখানেই যাবে হয় ওর লগ ইন চলবে, নয় ওর কনকল চলবে।
কি এটা? আমাদের ডেটা খোলা আছে। কাকে কি দেখাচ্ছি ভগবান।
তো আমাদের হচ্ছে খাওয়া স্টার্ট হয়ে গেছিলো, আর সত্যি খাবার খুব টেস্টি হয়েছিল।
কে যেত আর আমরা খেতাম পরে শুনতে বললাম না আর চাইবে না।
আর তারপরে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি।
আমি মুখ দেখ
দেখতেই পাচ্ছ নলেন গুড়ের রসগোল্লা ছিল, আর সেগুলো খুব গরম ছিল।
কি হলো এটা?
তোমরা এরপরে দেখলেই বুঝতে পারবে কতটা গরম ছিল। মানে অ্যাকচুয়াল আমার হচ্ছে মিষ্টি ওই এক একটা বাইট করে খেতে একটা মিষ্টি একদম পছন্দ নয়। আমি খুব পছন্দ করি মিষ্টি খেতে, আর আমি এক বাইটেই পুরো মিষ্টিটা খাবো। আর বোনের মুখ থেকে তোমরা বুঝতেই পারবে কতটা গরম লেগেছিল মিষ্টিটা।
ঢুকে যাও, ঢুকে যাও মাধুরী, ঢুকে যাও।
মা তো আজকের মতো টাটা।
আর লাস্ট পাতে হজমোলা।
তো আবার সেম দিলাম না।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদেরকেও টাটা।